হ্যালো ফ্রেন্ডস, আমি আছি শাওন। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহকে শুকরিয়া আদায় করি। তো আমরা দুই ভাই আসছি মূলত হচ্ছে ওই সরিষা ক্ষেতে সার দেওয়ার জন্য। তো ভাইরে জিজ্ঞেস করলাম এটা কী সার, তো এটা বলতেছে ম্যাগনেসিয়াম সার আর প্লাস হচ্ছে ইউরিয়া সার। তো এটা দেওয়ার কারণ হচ্ছে হলো এই সারটা, ম্যাগনেসিয়াম সারটা যদি জমিতে দেওয়া হয় সারের সাথে মিক্সার করে, তাহলে সারটা দ্রুত ধরবে, আর সেজন্যই মূলত এই ম্যাগনেসিয়াম সারটা সরিষা ক্ষেতে দেওয়া হইতেছে। তো যাই হোক, যখনই আমরা দুই ভাই সময় পাই বা সুযোগ পাই তখনই মূলত আমরা দুই ভাই কৃষিকাজ করি। কয়েক বছর যাবতই আমরা দুই ভাই কৃষিকাজ করতেছি, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগে। এই যে মূলত ভাই সার ছিটে দিছে এক সরিষা ক্ষেতে, তো সরিষা যখন বীজ ছিটানো হয়েছে, বিষ প্রয়োগ করা হয়েছে, আবার যখন সরিষার দুই এক পাতা হয়েছে, তো এই দুই এক পাতা হলে পরে আবার মূলত সার দিতে হয়। এই যে ভাই সার ছিটাইতেছে, একদমই মনে হয় খুবই ইজি, দৌড় পরে সার ছিটাইতেছে, মানে খুবই সহজ একটা কাজ, কিন্তু আসলে সহজ একটা কাজ না। তো এই কাজটা আমি প্রায় 4 বছর যাবত করতেছি। আমার একটা ক্ষেতে 3টা ছিট দিতে হয়, মানে 3বার ঘুরতে হয়। আর ভাই অলরেডি 2 ঘোরান দিলেই মোটামুটি সার ছিটে মানে সরে যায় প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা কণায় কণায়। যদি কোনো কারণে বাই চান্স যদি একটা জায়গায় যদি সার যদি কম হয়ে যায়, তাহলে মনে হয় ওই জায়গায় শস্য হওয়ার সম্ভাবনা খুবই কম। আর যদি সার যদি পরিপূর্ণ সব জায়গায় যদি হয়ে যায়, তাহলে সব জায়গায় একই রেট বা একই তালে মানে শস্য হবে। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আসলে একটা শুকরিয়া আদায় করি। আসলে কৃষিকাজের মধ্যে অনেক মজা আছে, শান্তি আছে বা পরিশ্রম আছে, প্রত্যেকটা জায়গায় পরিশ্রম আছে, কষ্ট আছে। তো এই হার্ডলি কষ্ট করার পরবর্তীতে মূলত সে শস্য আসে। তো আলহামদুলিল্লাহ লাখ লাখ শুকরিয়া আদায় করি। আর আমরা শাক সবজি মানে আবাদ করি বা যেটাই আবাদ করি না কেন, একদমই অর্গানিকভাবেই চেষ্টা করি আবাদ করার জন্য, নিজেদের খাবার জন্য। যে আমাদের সরিষা বুনছি কয়েক ক্ষেতে, তো মূলত আমরা নিজেরাই সারা বছর খাবো, প্লাস আবার বিক্রিও করবো। তো আল্লাহ লাখ লাখ শুকরিয়া আদায় করি, গ্রামের মধ্যে বসবাস করে কৃষিকাজ করতেছি, প্লাস ছোটোখাটো ব্যবসা বাণিজ্য করতেছি। ব্যবসা বাণিজ্যের পাশাপাশি আমার যে ভাই যে কৃষিকাজ করে বা আমরা যে নিজেরা কৃষিকাজ করি, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি। তো যাই হোক, বিকাল টাইমে আসছি দুই ভাই এখানে কাজ করার জন্য। এই কাজ শেষ করে মূলত আমাদের আরও কিছু কাজ আছে, তো এই কাজগুলোও করবো। আমরা যে কোনো সময় আমরা নিজের একটা টাইম নির্ধারণ করি যে এই টাইমে মূলত আমরা কৃষিকাজ করবো, আমরা এই টাইমে আমরা মূলত এই কাজটা করব। তো টাইম অনুযায়ী আসলে কাজ করা হয় না, টাইম ছাড়াও কিছু সময় কাজ করি। তো মূলত যে এখানে হচ্ছে ম্যাগনেসিয়াম সার আর কি যেন, এটা আমি সঠিক জানি না, আমার ভাইও মানে এইসব সমস্ত বিষয়ে জানে, বিষ টিস সার টার, তো এগুলো দেওয়ার জন্য। তো মূলত আমরা আবার এই টাইমে ওইখান থেকে সার ছিটিয়ে মূলত আবার আসছি মূলত ভুট্টা খেতে আপনার ওই সার দেওয়ার জন্য বা বিষ দেওয়ার জন্য। তো অনেক সময় দেখা যায় ভুট্টা গাছ যখন 2 পাতা বা 3 পাতা হয়, তখন মূলত নিচ থেকে কেটে দেয় বা অনেক ধরনের সমস্যা হয় বা পোকামাকড়, কীটপতঙ্গ মূলত ভুট্টা গাছ খেয়ে ফেলে বা পাখিও ভুট্টা গাছ তুলে ফেলে। দেখেন গাছটা কত সুন্দর তাজা, কিন্তু মূলত নিচ থেকে গোড়াটা কেটে দিছে। তো কি একটা যেন পোকা আছে, তো ভাই এই পোকাটা সম্পর্কে ভালো জানে, তো এই পোকাটাই মূলত হচ্ছিল কেটে দেয়। তো আসলে তার পরবর্তী এখানে বিষ প্রয়োগ করতে হবে, সার প্রয়োগ করতে হবে, প্রত্যেকটা স্টেপে স্টেপে আসলে পরিশ্রম আছে বা শ্রম আছে। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ মজাও আছে। তখন শস্য আসে, ফুল আসে, ফল আসে। তো এইগুলো যখন আমরা নিজের হাতে দেখি বা নিজের হাতে যখন আমরা মানে ইয়া করে আবাদ করি, যখন শস্য আসে বা ফুল ফল যেটা আসুক না কেন, যে শাক সবজি যেটা আসুক না কেন অর্গানিকভাবেই, তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগে। গ্রামের মধ্যে বসে থেকে কাজ টাজ করতেছি, কৃষিকাজ করতেছি, আল্লাহ লাখ লাখ শুকরিয়া আদায় করি। যখন আমরা নিজের আবাদ করার পরবর্তীতে যখন আমরা সবাই মিলে এটা খাই বা ফ্যামিলির সবার চাহিদা মেটাই, তো এখান থেকে তো আলহামদুলিল্লাহ।
তো অনেক সময় ধরনের ভিডিও আপনাদের দিই, যে সমস্ত ভিডিও আমরা নিজেরা কাজ করি বা যে সমস্ত কাজগুলো আমরা নিজেরাই করার চেষ্টা করি বা যে সমস্ত শাকসবজি বা যেটাই আমরা আবাদ করি না কেন আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করি। আমরা ভালো লাগা থেকেই মূলত আমরা ভিডিও করা আর আপনাদের মাঝে এগুলো শেয়ার করা। তো আলহামদুলিল্লাহ সবাই দোয়া করুন আমার জন্য। দুই ভাই আমরা কৃষি কাজ করতেছি, প্লাস আদার্স অন্য অন্য কাজও করতেছি, সাথে আমার বড় ভাই আমাদের হেল্প করতেছে। তো সব কিছু মিলে খুবই ভালো লাগে। গ্রামের মধ্যে একদমই ন্যাচারালভাবে চলাফেরা করি, ন্যাচারালভাবে শাকসবজি আবাদ করি। তো সব কিছু মিলে খুবই ভালো লাগে। আর এই ভালো লাগা থেকেই মূলত আপনাদের মাঝে শেয়ার করা। তো সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।